আজকে আবার একটা নতুন সকাল, নতুন দিন দিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শুরু করলাম। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তাড়াতাড়ি উঠে পড়েছি।
তাড়াতাড়ি মানে সাড়ে নটায়। হুম, এটা কে বলুন তো বন্ধুরা, আজকে ওই মর্নিংটা শুরু করলো। এই ভিডিওটা কিন্তু বিপত্তারিণীর আগে, মানে রথের আগের দিনের ভিডিও। যেহেতু বিপত্তারিণী মাঝখানে পড়ে গেছে, তো ভাবলাম আগে ওই ভিডিওটা ছেড়ে নিই, তারপরে এইটা ছাড়বো। তো অনেক দিন হয়েছে এসছে, জানো তো বন্ধুরা।
হ্যালো,
খুব সুন্দর লাগছে। না, ও খেয়ে নেবে, ঠিক কোনায় ঢুকে খেয়ে নেবে, যেখানেই পড়ে থাক। তখনের গুলো খেয়ে নিয়ে তোর ছবি তুলে নিয়েছি।
দিচ্ছিল বলে না তো পায়রাগুলো খাচ্ছিল না, কারণ আমাকে তো চিনে গেছে। তারপর মুড়িগুলো খেলো অনেকক্ষণ পরে। আর আজকে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, দেখতে পাচ্ছ গাছ গাছটা কত নড়ছে। আমার শরীরটা বন্ধুরা একটু খারাপ, ওই জন্য ভিডিওগুলো ছাড়তে একটু লেট হয়ে গেছে। শ্যুট করে রেখেছি, এটা কিন্তু রথের আগের দিনের ভিডিও, জানো তো। তো আজকে আজকে একটু স্পেশাল রান্নাও করব। আমি ভিডিওটা দিচ্ছি, ভয়েসটা কথা দেখবা কিছুটা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। তো ভিডিও তো ছাড়তেই হবে, কাজ তো করতেই হবে, তাই না? তো রেসিপিটা আজকে আমি আর শেয়ার করলাম না কীভাবে করেছি, তবে মনে হয় কোনো এক ভিডিওতে আমি এই রেসিপিটা শেয়ার করেছি তোমাদের সাথে। তো তোমাদের যদি জানতে আবার ইচ্ছা হয় আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি জানাবো। করেছিলাম হচ্ছে জিরা রাইস আর হচ্ছে হোয়াইট চিকেন, যেটা আমার ঘরে ভীষণ সবাই খেতে ভালোবাসে। আর জিরা রাইস খেতে না আমার খুব ভালোও লাগে, জানো তো। একটু হয়তো গাড়ি ঘোড়ার আওয়াজ পেতে পারো ভয়েসে, কিছু মনে করো না। তারপর একটু মাথা ঘষে স্নান সেরে আগে রাইসটা করে নিয়ে আমি চলে গেছিলাম স্নানে। স্নান সেরে পুজো দিয়ে তারপরে আমি আবার একটু মাংসটা করতে এসেছি। মাথাও ঘষেছি আজকে। আর এটা খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল, হ্যাঁ তো। নিজের রান্নার প্রশংসা নিজে করবো না, এইটা খেতে আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো রান্নাও আমার কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। স্পেশাল গেস্টের জন্য স্পেশাল রান্না। তারপরে নেমে গেছিলো বৃষ্টি, আর তিন বোনে দেখো, মানে যেহেতু ও ছোটো আর ওকে পেয়ে আমার মেয়েরা যে কী খুশি, মানে ওর যত্নই চলছে মোটামুটি, দেখতেই পারছো। খুব মিষ্টি মেয়ে।
এই ক্লিপগুলো পরে আমি এই ক্লিপগুলোকে পরে আমি মামির সাথে লাফান্ডরি কিনতে যাই।
দেখি দেখাও।
তাই তাই মামা বাড়ি আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। অল রাইট, ভেরি গুড, মেম খায় চা বিস্কুট।
আমাকে কেমন লাগছে এবার? এই যে তো হ্যালো গাইস,
তো চলুন বন্ধুরা, আমরা এখন গুছিয়ে নিয়েছি। কথা বলার ঝুড়ি, শুধু একটু চাবিটা দিতে যতক্ষণ। তো চলো, কোথায় আছিস না আমরা এখন?
আমরা এখন মেজবানিদের বাড়িতে আছি।
হ্যাঁ
এখন আমরা যাব ঘুরতে। সেখান থেকে আমি লাফান তরি নিয়ে লাফিয়েই যাবো, লাফিয়েই যাবো। আর এই যে আমার ডল দিদি কিনবে একটা ক্লে।
হ্যাঁ, শুধু ক্লে এই সব ওদের কেনা। ওদের বেড়ানো মানে এখনকার বাচ্চাদের খেলা হচ্ছে ক্লে। কি খেলে কি জানি। চলুন একটু যাই, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু বাড়িতেও একা, যেহেতু একটাই মেয়ে বোনের। এটা হচ্ছে আমার মামার মেয়ের ঘরের মেয়ে, মেজো মামার। তো যাই হোক, একটু ঘুরিয়ে নিয়ে আসি, ওরও ভালো লাগবে। ঘরেও যেহেতু একা থাকে, এবার এখানেও যদি আমি এসে ওকে ঘরে বসিয়ে রাখি তো আমি মাসি হয়ে খুব বাজে ফিল করবো, সেই জন্য চলুন। তো এই আশেপাশে কোথাও ঘুরবো, মেলা বসেছিল একটা, উঠে গেছে, দেখবো যাবো যদি থাকে।
মেলাগুলো বসিয়ে রেখেছে, ওইটা ইয়ে রথের রথের পর খুলবে।
হ্যাঁ, আর মেয়েও মেয়েও যাবে, ও ডান্স ক্লাসে গেছিলো, এইমাত্র আসলো, গুছিয়ে নিক। আমাদের হয়ে গেছে, ওর জন্যই এখন ও যেহেতু গুছাচ্ছে।
সুন্দর।
চলো তিন বোনকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম ডানলপ যাওয়ার আগে, তারপরে ওখান থেকে একটু টুকিটাকি খেয়ে বাড়ি চলে আসবো। তো খুব খুশি ওরা, দেখেছো তিনজনেই। আর ও যেহেতু পুচকিটা একা বাড়িতে থাকে, আর এটা এখানে আমাদের এখানকার গুরুদুয়ারা সাজিয়েছে, কোনো অনুষ্ঠান আছে মনে হয়, জানো তো, আমার ঠিক জানা নেই। আর ওই যে বললাম তোমাদের রথের আগের দিনের ভিডিও, তো ডানলপে গিয়ে দেখছি রথ বিক্রি হচ্ছে। আর এখন কত নতুনত্ব রথের দেখো ডিজাইন, আর দামটাও কিন্তু খুব চড়া, এক একটা রথ হাজার টাকা বারোশো টাকা বলছে। আর জগন্নাথ দেব বলরামও বিক্রি হচ্ছে, সুভদ্রা। তো আমাদের এখন আর রথ কেনার ইয়ে নেই, যেহেতু মেয়েরা বড় হয়ে গেছে। আর আমার মেয়ে বসে বসে দাম জিজ্ঞেস করছে। তারপরে চলে আসলাম আমাদের এখানে একটা মার্কেটে। এটা কিন্তু কোনো পার্ক টার্ক না, একটা আমাদের এসি মার্কেট, যেখানে ভীষণ সুন্দরভাবে শাওয়ারের জল পড়ে। এখানে জলগুলোতে না অনেক মাছ থাকে জানো তো, এখন আর সেই মাছ নেই। তো ওরাও খুব খুশি হয় ঠান্ডায় ঠান্ডায়, দেখো না আনন্দ কত পেয়েছে। হ্যাঁ, বেশ ভালোও লাগছে ওদের আনন্দ দেখে। আর শাওয়ারের জলটা কিন্তু এতটা ওঠে না, আজকে অনেকটা বেশি উঠেছে, আর খুব খুশিও পেয়েছে। ওই দিকটা ঘুরে তারপর দুজনের বায়না একটু খেলনা কিনবে। তো পুচকিটাকে একটা লাফানদড়ি কিনে দিয়েছিলাম, ও লাফানদড়ির খুব ইচ্ছা ছিল। আর ছোটো মেয়ে কিনলো ক্লে। তো ক্লে দুজনের জন্যই সমানে সমানে কিনেছি, একটা বড় কিনেছি, দুজনে ভাগ করে নেবে। তবে জানো তো আমার ছোটো মেয়েটা দেয়নি ওকে। তারপর মাথা ধরে গেছে, একটু চা খেয়ে নিলাম আমি আর বড় মেয়ে। পুচকি দুটো আর খাইনি, দিইনি চা। আর এখানে আসলে চায়ের গন্ধে খুব খিদে, মানে চায়ের তেষ্টা লাগে, এই আর কি খিদে বলছি। আর বোনের জন্য দেখো ওরা কী না করছে, মানে ফুল পেড়ে দিচ্ছে গাছ থেকে চুরি করে, যা বলছে বোন তাই। তারপরে চলে আসলাম একটু ক্যাফেতে, ওদের জন্য একটু টুকিটাকি খাবে। তো এখন মেনু কার্ড দেখা চলছে, ততক্ষণে আমরা মেনু কার্ড দেখবো, আমি একটু তোমাদের দেখিয়ে দিই এখানকার পরিবেশটা। ভীষণ সুন্দর জানো তো, একদম একদম ওপেন একটা জায়গার মধ্যে।
তাঁবু খাটানো রয়েছে। আর ওই পারে দেখতে পাচ্ছ ভিউটা, জলের শ্যাডোটা পড়ছে, কি ভালো লাগছে না বাড়িগুলো। এটা সিদ্ধার বিল। আর ওদের এত খিদে পেয়েছিল একটা ফিনিশ করে দিয়েছে মোমো, আর এটা হচ্ছে বেবিকর্ন নিয়েছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে জানিও। আবার দেখা হবে কালকে, টাটা।